কোনো কাজ ফেলায় রেখে বসে থাকতে পারি না। এটা আমার একটা বদ অভ্যাস, কিন্তু সবার কাছে এটা ভালো অভ্যাস, কিন্তু আমার কাছে বদ অভ্যাস লাগে কী জন্যে, আমি এজন্য আমি কোনো বিশ্রামও নিতে পারি না। আমার মনে হয় না আমি এই কাজটা ফেলানো আছে, আমি এটা আগে করে আসি। তা আমি যে কাজকর্ম করি আমার বাচ্চারা কিন্তু আমার পিছে পিছেই থাকে। এই যে বারান্দায় কাপড় নাড়তেছিলাম, আনাহিতা ছিল, আহিল ছিল, যেই কাজই করি ওরা আমার সাথে সাথেই থাকে। তো এই যে গতকালকে যে কুশানের হচ্ছে কাবার দুইটা কাচছিলাম, শুকায় গেছে, তো ভাবলাম এটাও ভরে রেখে যাই। তো অনেকগুলাই আছে, আমি দুইটা ইউজ করি, বাসায় বাচ্চা আছে তো দুইটা তো দেখা যায় যে এক সপ্তাহ পর পরই ধোয়া লাগে। তো অনেক সকালে তো অনেক কাজ থাকে সংসারে, আর যদি বাচ্চা স্কুলে দেই তাহলে তো কোনো কথাই নেই, ওই এক ঘন্টায় তো আমার ওদেরকে রেডি করা, গোছানো, যাওয়া আরও যেন একটা প্যারা লাগে। তো স্কুলে যাওয়ার সময় আর আমার স্কুল ড্রেস থেকে শুরু করে মোজা বাবুদেরকে, তো আমার তো একজন না তিনজনকে রেডি করে বের হইতে হয়। তো যতটা কাজ আগে ভাগে আগায় রেখে টেবিলে গোছায় রাখি, এগুলো প্রতিদিনই করি যেদিন স্কুল থাকে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। তো আমি বাবুদের জন্য একটু দুধ নিয়ে যাই, হ্যাঁ ডাইপার, তারপর টিস্যু, এগুলো আমার যেগুলো প্রয়োজন আমি একটা আলাদা ব্যাগে নিয়ে যাই, তো সে ব্যাগটাও আমি বের করে রাখছি। তো এই যে আমার আহিল আব্বু দেখছেন, আমি যেখানে যাই সেইখানেই থাকে মেয়েটা, এখন এইখানে র্যাকের থেকে সব থালাবাটি নামায়ে হচ্ছে খেলতেছে। তো এগুলাও কিন্তু আমি এই থালাবাটি নামাই দিনে যে কয়বার তার কোনো ঠিক নাই, তো সাথে সাথে এগুলা গোছায় ফেলি। তারপরে যে ওদের জন্য স্কুলের জন্য ওদের রেডি করে ফেলছে, আমিও বোরখা পরে রেডি হয়ে গেছি। এই জন্য এখন আমি বাবুদের জন্য একটু দুধ নিছি, একটু গরম গরমই হচ্ছে রেডি করি। তারপরে হচ্ছে একটা রুমাল দিয়ে সুন্দর করে প্যাঁচায় নিয়ে যায় যাতে কিছু সময় গরম থাকে। আমি ওইখানে এক ঘন্টা থাকি, তো আমি যাওয়ার আধা ঘন্টা পরেই ওদেরকে খাওয়াই ফেলি। ওরা তো সকালে দুধ খায় না, ওরা তো হচ্ছে খুবই ছোট, সকালে একটু সবজি খিচুড়ি খাওয়াইছি, তো তারপরে হচ্ছে এক দেড় ঘন্টা পরে একটু ফর্মুলা মিল্ক দেই। তো ওইখানে গেলে দেখা যায় কান্না করে, তখনই আমি দুধটা খাওয়াই ফেলি। তারপর আরামে তো পরীক্ষা চলতেছে, ও ব্যাগ নেয় না, এই জন্য ওর পানি বোতলটা আমাদের ব্যাগেই নিছি। তারপরে টিস্যু সব কিছু গোছায় নিয়ে যায় যাতে আমার ওইখানে যে অপ্রস্তুত না হতে হয়। এই যে আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, অনেকেই বলে কি দরকার ছিল এখন স্কুলে দেওয়া, দুইটা বাচ্চা নিয়ে আসেন, আপনার কষ্ট হয় না? তো আমরা মারা যদি কষ্ট করতে জানি তাহলে বাচ্চার ভবিষ্যৎ বলেন, বাচ্চার মানে বর্তমান সময় বলেন, সব কিছুই সুন্দর থাকে। এই যে আমার আমার আরহাম কত আনন্দ করে স্কুলে যেয়ে, কত কিছু শিখছে, এটাই আমার মানে আমার কষ্ট থেকে এটাই আমার খুশি লাগে যে আমার বাচ্চা তো অনেক কিছু পারে, অনেক কিছু শেখে, সবার সাথে একটা বন্ডিং তৈরি হয়েছে, অনেক ম্যানার্স শিখছে, সালাম দেওয়া শিখছে। ওর বাবা বাসায় আসলে দরজা খুলে ওকে বাবাকেও সালাম দেয় সুন্দর করে, আগে তো লজ্জা পাইতো, এখন আর ওটা পায় না। তো এটাই আমরা আমি আমার পরিস্থিতি হয়তো বা আমার দুইটা বাচ্চা, একটা হইলে হয়তো বা কেউ বলতো না, দুইটা দেখে অনেকে এগুলা বলে, দুইটা তো কি হয়েছে, আল্লাহ আমার সেই যোগ্যতা বা সেরকম শক্তি দিছে।